প্রিয় বন্ধু, জীবনে সুখ চায় না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, কিন্তু কিছু মানুষ নিজের অজান্তেই এমন কিছু অভ্যাস, মানসিকতা আর জীবন দর্শনে আটকে থাকে, যার কারণে তারা কখনোই সত্যিকারের সুখী হতে পারে না। আপনি কি জানেন এমন ৫ ধরনের মানুষ আছে যারা চাইলেও জীবনে তৃপ্তি, শান্তি আর হাসি খুশি মন নিয়ে বাঁচতে পারে না? এই ভিডিওতে আমরা এক এক করে জানব তাদের সম্পর্কে। আপনি নিজে বা আপনার চেনা কেউ যদি এর মধ্যে পড়েন, তাহলে আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। নিচে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা এমনই বাস্তব ও জীবন ঘনিষ্ঠ ভিডিও নিয়ে নিয়মিত আসি। তো চলুন শুরু করি। নাম্বার ১, যারা সবসময় অন্যের সঙ্গে নিজের তুলনা করে। এরা এমন মানুষ যাদের চোখে নিজের জীবনের মূল্য নেই। তারা সব কিছু বিচার করে অন্যকে দেখে। আজ পাশের বাড়ির ছেলেটা নতুন ফোন কিনেছে, তার মানে আমি পিছিয়ে পড়লাম। আজ ওর স্বামী ঘুরতে নিয়ে গেল আর আমার স্বামী গেল না, মানে আমার জীবন মূল্যহীন। এই মনোভাব একসময় মানুষের আত্মাকে খেয়ে ফেলে। এই তুলনার জ্বালায় তাদের চোখে নিজের জীবনের সার্থকতা বলে কিছু থাকে না। এই ধরনের মানুষ অন্যের সাফল্য দেখলে জ্বলে ওঠে, অন্যের হাসি দেখলে নিজের কান্না ফিরে পায়। এরা ভাবেই না সবার জীবন আলাদা, সবার পথ আলাদা। কেউ হয়তো দৌড়ে যাচ্ছে সামনে, কিন্তু তার পেছনের সংগ্রামটা আপনি দেখেননি। অন্যের চেহারার সঙ্গে নিজের মুখ মেলালে কি নিজের আত্মবিশ্বাস বাড়বে? না, উল্টে আত্মার ভেতর জন্ম নেবে হীনমন্যতা, কষ্ট, হিংসা আর একরাশ অন্যমনস্কতা। এদের সুখ অন্যের হাতে বন্দি, কারণ তারা ভাবেই ও যদি ভালো থাকে আমি কেন থাকব না। কিন্তু ভুলে যায় প্রতিটি জীবন নিজের গতিতে চলে, নিজের রং, নিজের ছন্দে। অন্যের সঙ্গে নিজের তুলনা করতে করতে নিজের জীবনটাই হয়ে যায় একঘেয়ে অন্ধকারময়। ধরুন কেউ নিজের সাধ্য থেকে সন্তানকে সরকারি স্কুলে ভর্তি করালেন, কিন্তু তার আত্মীয়ের ছেলেকে দেখা গেল ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়েছে। ব্যাস, মন খারাপ, নিজের সিদ্ধান্ত নিয়ে অনুশোচনা আর চারপাশের সমালোচনা কানে নিয়ে মন বিষণ্ণ হয়ে গেল। অথচ বাস্তবতা হলো হয়তো তার ছেলেই একদিন সরকারি স্কুল থেকেই বিসিএস ক্যাডার হবে। এই সম্ভাবনা মাথায় রাখে না তারা। তুলনার বিষে একসময় মন বিষিয়ে যায়। সুখ যেহেতু মানসিক অবস্থা, তাই এমন মানুষেরা কখনো সুখী হতে পারে না, কারণ তারা সবসময় চিন্তা করে আমি কেন ওর মতো হলাম না, আমার জীবন কেন ওর মতো ভালো নয়। আবার সোশ্যাল মিডিয়াও এই তুলনার আগুনে ঘি ঢালে। কারো ছবি দেখে ভাবে, ও তো কত ঘুরছে, কত ভালো আছে, অথচ বোঝে না সেই ছবির পেছনে কত কান্না, কত ভাঙা মন লুকিয়ে থাকে। এই ভুল বোঝা থেকেই জন্ম নেয় একরাশ অসন্তোষ, মন খারাপ আর নিজের জীবনের প্রতি ঘৃণা। এদের ভেতরে ধীরে ধীরে তৈরি হয় এমন এক অসুখ, যাকে মনোবিজ্ঞানীরা বলেন অন্যকে দেখে নিজের জীবনে অসুখ খুঁজে পাওয়া। তারা জীবনের ছোট ছোট আনন্দটুকু উপভোগ করতে পারে না। কারো জন্মদিনে কেক কাটলেও ভাবে, আমার তো এমন জন্মদিন হয় না। কারো ঘর সাজানো দেখলে ভাবে, আমার ঘর তো এমন নয়। এভাবেই নিজের জীবনকে তারা কবর দিয়ে ফেলে। এদের জীবনে সুখ আসে না, কারণ তারা নিজের জীবনটাকে ভালোবাসে না। তারা নিজের অবস্থাকে মানতে চায় না, নিজের যোগ্যতাকে বিশ্বাস করে না। তারা ভাবে ভালো জীবন মানে অন্যের মতো হওয়া, অথচ সত্য হলো সুখ মানে নিজের মতো করে বাঁচা। নাম্বার 2, যারা সবসময় অতীত নিয়ে পড়ে থাকে। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা সব কিছু পেয়েও সুখী হতে পারে না, কারণ তারা আজকের দিনটাকে উপভোগ না করে সবসময় নিজেদের অতীত নিয়ে পড়ে থাকে। তারা মনে মনে ভাবে, ইস, তখন যদি ওই কাজটা না করতাম, ওই মানুষটা যদি আমাকে ছেড়ে না যেত, আমি যদি তখন ভুলটা না করতাম। এই যদি আর তবুর পেছনে ছুটতে ছুটতে তারা নিজের বর্তমানকেই হারিয়ে ফেলে। এরা এমন এক মানসিক জালে আটকে যায় যেটা তারা নিজেরাই বানায়। কোনো ভুল সিদ্ধান্ত, কোনো প্রাক্তনের কষ্ট, কোনো পারিবারিক অপমান বা কারো বিশ্বাসঘাতকতা, এই সব কিছু নিয়ে তারা দিনের পর দিন ভেবে চলে। তারা রাতের পর রাত ঘুমাতে পারে না সেই পুরনো স্মৃতির ভেতর হারিয়ে গিয়ে। অথচ সত্যিটা হলো, সময় ফিরে আসে না। কোনো কষ্ট, কোনো ভুল, কোনো মানুষ ফিরে আসে না। ফিরে আসে শুধু স্মৃতি, আর সেই স্মৃতি তাদের সুখ কেড়ে নেয়। এই ধরনের মানুষ আজকের দিনে বসে গতকালের কান্না করে, অথচ তারা বোঝে না এই আজকে যদি ভালোভাবে না বাঁচে তাহলে কালকেও আরও একদিন হারানো দিন হিসাবে মনে হবে। এই মনোভাব ধীরে ধীরে মানুষকে হতাশ করে তোলে। নতুন কিছু করতে ভয় পায়, কারণ ভাবে আগে তো আমি ব্যর্থ হয়েছি, আগেও তো বিশ্বাস ভেঙেছে। ফলে তারা আগায় না, থেমে থাকে, আর সেই থেমে থাকাই তাদের জীবনে সুখ আসতে দেয় না। অনেক সময় আমরা এমন কিছু মানুষকে দেখি যারা সবসময় একটা আক্ষেপ নিয়ে বাঁচে। হয়তো কেউ বলবে, আমি যদি তখন পড়াশোনা চালিয়ে যেতাম তাহলে আজ এমন হতো না। কিংবা কেউ বলবে, আমি যাকে ভালোবাসতাম সে চলে গেছে, তাই আমার জীবনে আর কিছুই নেই। এই ধরনের চিন্তা থেকে মুক্ত না হলে মানুষ কখনোই সামনে এগোতে পারে না। নাম্বার 3, যারা অন্যের দোষ খুঁজে নিজের দায়িত্ব এড়িয়ে চলে।
এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিজের ভুল বা দায়িত্ব কখনোই মেনে নিতে চায় না, বরং তারা সব দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। তাদের জীবনে কিছু খারাপ হলে তারা ভাবে, আমার মা বাবার জন্য আজ আমি এখানে, ওই বন্ধুর জন্য আমার চাকরি গেল, ওই মেয়েটার জন্য আমার জীবন শেষ হয়ে গেল। তারা নিজেদের কোনো দায়িত্ব স্বীকার করে না। এই ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না, কারণ তারা নিজের জীবনের চাবি অন্যের হাতে দিয়ে বসে থাকে। জীবনের দায়িত্ব যখন কেউ অন্যের উপর ছেড়ে দেয়, তখন তাদের নিজের কোনো নিয়ন্ত্রণ থাকে না। ফলে জীবনে যা ঘটে তার জন্য তারা সবসময় হতাশ, রাগান্বিত আর কষ্টে থাকে। যেমন কেউ চাকরি পেল না, সে ভাবে বস, সরকার, শিক্ষা ব্যবস্থা সব দায় তাদের, কিন্তু সে নিজের যোগ্যতা বাড়িয়েছে কি না, কঠোর পরিশ্রম করেছে কি না তা নিয়ে ভাবে না। কেউ প্রেমে ব্যর্থ হলে ভাবে ওর জন্য আমার জীবন শেষ, অথচ বোঝে না সে নিজেও হয়তো ভুল করেছিল। নাম্বার 4, যারা ক্ষমা করতে জানে না। একজন মানুষ যত বড় হৃদয়ের অধিকারী হয় তত বেশি সে সুখী হয়। কিন্তু কিছু মানুষ আছে যারা কারো কোনো কষ্ট, কোনো অপমান, কোনো বিশ্বাসঘাতকতা কিছুই ভুলতে পারে না, কাউকে ক্ষমা করতে জানে না। এই অপরাধবোধ আর রাগ তাদের মন থেকে খুশির আলোকে ঢুকতে দেয় না। এরা মনে মনে প্রতিশোধের আগুন পুষে রাখে। কেউ একটু ভুল করলেই তারা সেটা হৃদয়ে গেঁথে রাখে বছরের পর বছর। এই অভিমান, এই রাগ ধীরে ধীরে মনকে বিষিয়ে তোলে। কেউ মাফ চাইলে তারা বলে, না, আমি কোনোদিন ভুলে যাব না। এই মনোভাব একজন মানুষকে আরও একা করে দেয়। ক্ষমা না করলে মন হালকা হয় না। এমনকি বিজ্ঞানও বলে, যারা ক্ষমা করতে পারে না তাদের মধ্যে মানসিক চাপ, রক্তচাপ, দুশ্চিন্তা বেশি থাকে, কারণ তারা একটা নেতিবাচক অনুভূতি পুষে রাখে। তারা চাইলেও হাসতে পারে না, কারণ তাদের মন ভারী, কষ্টে ভরা। এরা ভাবে ক্ষমা করলে দুর্বলতা প্রকাশ পাবে, কিন্তু আসল শক্তি হলো ক্ষমার মধ্যে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই তো শক্তিশালী। কেউ যদি বারবার নিজের মনে কষ্ট পুষে রাখে তবে সে নিজেরই ক্ষতি করে। অপরাধী সেই মানুষকে নয়, নিজের মনকেই আঘাত করে চলে। এই রাগ, অপমান আর প্রতিশোধের ইচ্ছা একসময় মনকে পোড়া জমির মতো করে তোলে, যেখানে কোনো আনন্দের বীজ আর জন্মাতে পারে না। তাই যারা ক্ষমা করতে পারে না তারা জীবনের সবচেয়ে বড় উপহার সুখ কখনো পায় না। ক্ষমা মানে কাউকে ছেড়ে দেওয়া নয়, বরং নিজের মনের ভার নামিয়ে রাখা। যারা সেটা পারে তারাই সত্যিকারের শান্তি পায়, আর যারা পারে না তারা সারা জীবন সেই ভার টেনে নিয়ে চলে এবং শেষ পর্যন্ত ক্লান্ত ও অশান্ত হয়েই থেকে যায়। নাম্বার 5, যারা সব কিছু চায় কিন্তু কিছুতেই সন্তুষ্ট না।
এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা সব কিছু পেতে চায়, টাকা, নাম, গাড়ি, বাড়ি, ভালোবাসা, সম্মান, সাফল্য, সব কিছু। কিন্তু তাদের একটাও থাকলে চলে না। তারা চায় আরও বেশি, আরও বড়, আরও উঁচু কিছু। এদের একটা প্রধান বৈশিষ্ট্য হলো, তারা যা পায় তা নিয়ে কখনোই সন্তুষ্ট না, বরং তারা সবসময় ভাবে, আমি আরও পেতে পারতাম, অন্যদের চেয়ে আমার কম আছে, এইটুকু দিয়ে হবে না। এই ধরনের মানুষ সুখী হতে পারে না, কারণ তারা কখনোই থামে না, কখনোই ভাবে না আমি যা পেয়েছি সেটাও অনেক বড় একটা অর্জন। তাদের চোখে সবসময় অন্যের চেয়ে কম দেখা যায়। নিজের 10টা ভালো জিনিস তারা দেখে না, বরং অন্যের একটা বাড়তি বিষয় দেখেই নিজের জীবনকে ফেলনা ভাবে। উদাহরণস্বরূপ, কেউ যদি নিজের একটা মোটামুটি চাকরি, ভালো পরিবার, সুন্দর জীবনযাপন পায়, সে সন্তুষ্ট না থেকে ভাবে, আমার বন্ধুর চাকরি তো আরও বড় কোম্পানিতে, ওর গাড়ি আমার চেয়ে দামি, ওর স্ত্রী বেশি সুন্দর, ওর সন্তানের স্কুল তো আরও ভালো। এই তুলনার আগুনে তারা প্রতিদিন নিজের শান্তি পুড়িয়ে ফেলে। তারা বোঝে না কারো জীবনের বাহ্যিক চাকচিক্যের পেছনে কত লুকানো কষ্ট থাকতে পারে। হয়তো যে বন্ধুর গাড়ি আছে সে রাতে ঘুমাতে পারে না ঋণের চিন্তায়। যে সেলিব্রিটি হোটেলে খায় সে হয়তো নিজের মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত। কিন্তু এই মানুষগুলো শুধু বাইরে দেখে আর সেই দেখাটাকে নিজের জীবনের মানদণ্ড বানিয়ে নেয়। এই অসন্তুষ্ট মন সবসময় বলে, আরও চাই, আরও চাই। কিন্তু এই আরোর শেষ কোথায়? জীবনে কখনো টাকা শেষ হবে না, নাম বড় হবে না, চাহিদা কমবে না। এই চক্রে মানুষ ঘুরতেই থাকবে। ফলে তাদের মন কখনোই শান্ত হবে না। আর যখন মন শান্ত না থাকে, তখন সেখানে সুখ আসার জায়গা থাকে না। সুখ কোনো বাহ্যিক জিনিস নয়, সুখ একেবারে আমাদের মন থেকে শুরু হয়। যে মন জানে কৃতজ্ঞ থাকতে, ক্ষমা করতে, এগিয়ে যেতে আর দায়িত্ব নিতে, সেই মনই সুখের আসল ঠিকানা। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।